বিজয়ের মাসের কিন্তু মেলা অলরেডি আমাদের শোরুমে কিন্তু শুরু হয়েছে।
আচ্ছা, এই ব্যাগগুলো যদি আপনার অন্য কোনো শোরুম থেকে 1 লাখ টাকার ব্যাগ ক্রয় করে, আপনার কাছ থেকে 1 লাখ টাকার ব্যাগ ক্রয় করলে কেমন জিতবে সে?
সে ইনশাল্লাহ না হলেও 10,000 টাকা জিতবে ভাই, এত পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো শুরু থেকে বললাম যে আমাদের শোরুমে আসলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ডিসকাউন্ট। তারপরে এই যে দেখেন আমাদের শোরুমে মানে মোট কথায় আপনি আসলে আমাদের শোরুমে আপনি কি লাগবে সব ধরনের প্রোডাক্ট পাবেন, দামি কম দামি, তারপরে ছোট বড় যেই ধরনের প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ট্রলি ব্যাগ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? ট্রলি
জি, ট্রলি ব্যাগ আমাদের মাত্র 1350 টাকা থেকে শুরু ভাই। জি, এগুলো আপনার জি দুই পিস 1350 টাকা।
1350 টাকা দুই পিস, দুই পিস 1350 টাকা।
আমি শুরু থেকে বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আপনারা যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অডিও ভিডিও কলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট এবং নিত্য নতুন ডিজাইন পাবেন আমাদের শোরুমে আসলে।
কন্ডিশনে ওকে,
আপনার 20 টাকা, 30 টাকা, 50 টাকাও ছাড় রয়েছে জি পার পিসে ভাই।
পিসে পার পিসে।
দেখা যায় আমাদের পূর্বে যে রেট ছিল সেই রেট থেকেও কিন্তু আমরা এখন ডিসকাউন্টে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলো দেখেন একেবারে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রোডাক্ট পাবেন। দেখেন জরির ভিতরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই, খুবই চমৎকার।
চমৎকার ভাই, এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট।
আর এটা কিন্তু আরেকটা সিস্টেম রয়েছে, এই যে আপনার আরেকটি কালার রয়েছে।
একের ভিতর দুই।
তারপর রেগুলার কাপড় মেটেরিয়ালস ইনশাল্লাহ বাজার থেকে একেবারেই সেরা যে কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো আমরা দিয়ে থাকি। আর আমার বাজেটে বলবেন আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আমরা তৈরি করে দিতে পারবো। যেমন এইগুলা যদি আপনারা টেন্ডারে নেন, আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। ট্রাভেলের ভিতরে কিন্তু আপনি মাত্র 180 টাকা থেকে কিন্তু আমাদের ট্রাভেল শুরু। আর এই ট্রাভেল কিন্তু আপনার ধাপে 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 কিন্তু আপনার ট্রাভেলের দাম দেখা যায় 180 টাকা, 220 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। তারপরে এই যে ব্যাগ, খুবই চমৎকার একটি পাঁচ ব্যাগ ভাই, মাত্র 70 টাকা থেকে কিন্তু আমাদের পাঁচ ব্যাগটা শুরু, মাত্র 70 টাকা।
পাঁচ ব্যাগ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? মাত্র 70 টাকা থেকে
জি 70 টাকা। তারপরে এগুলা রয়েছে, দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, আমাদের ডিজাইন গুলা একেবারে ডিফারেন্ট। দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপর আপনার এখানে কিন্তু আরো ডিজাইন রয়েছে। তো তারপরে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। এত শত শত ডিজাইন এই চকবাজারে ভাই, এত পরিমাণ ডিজাইন কোথাও পাবেন না।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করেছেন তাদের জন্য আজকের ভিডিওতে গোপন একটি সন্ধান দেওয়ার চেষ্টা করব। আমরা এসেছি ঢাকা চকবাজার ব্যাগের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, যেখান থেকে আপনারা school bag, college bag, ladies bag, trolley bag সহ সকল ধরনের ব্যাগ পেয়ে যাবেন বিজয় মাসের অফারে। অর্থাৎ বিজয় মাসের কিন্তু অফার চলছে বর্তমানে। আজকে আমাদের সাথে কথা বলবেন হৃদয় ভাই। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হৃদয় ভাই, আপনাদের আলতাফ বিন মনির ব্যাগ হাউসে বিজয় মাসের মেলা চলতেছে।
জি আপনারা অবশ্য ইতিপূর্বে জানেন যে আমাদের এই বিজয়ের মাসের কিন্তু মেলা অলরেডি আমাদের শোরুমে কিন্তু শুরু হয়েছে। আর আমাদের শোরুমটি দেখেন কত বড় আর কত ডিজাইন রয়েছে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে বাজার থেকে ইউনিক ইউনিক কালেকশন। যেমন দেখেন আমার হাতে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার এক একটা প্রোডাক্টে কিন্তু 6টা 7টা করে কিন্তু কালার রয়েছে, আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। যেমন আপনার একটি প্রোডাক্ট রয়েছে খুবই অসাধারণ। আর এগুলো আমরা সবসময় সব ভিডিওতে বলি যে আমাদের রানার কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ বাজার থেকে বেস্ট পাবেন। আর আমাদের শোরুমে কিন্তু প্রতিনিয়তই নিত্য নতুন ডিজাইন ব্যাগের কালেকশন পাবেন। যেমন আমি আপনাকে কথা আসলে বাড়াবো না, আমি কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা,
যেমন এই দেখেন আমার হাতে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটা 6টা কালার হবে।
এটা কালার হবে কয়টা ভাই?
তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে যারা বড় চাইবেন বড় প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে।
6টা কালার হবে। হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম হুম
যারা এই সব ধরনের প্রোডাক্ট চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি শুরু থেকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আপনারা যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, অডিও ভিডিও কলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট এবং নিত্য নতুন ডিজাইন পাবেন আমাদের শোরুমে আসলে।
কন্ডিশনে ওকে, ইনশাআল্লাহ।
তো এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই দেখেন, জি জি আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারবেন।
আপনারা কিন্তু কন্ডিশনে নিতে পারবেন না ভাই? কন্ডিশন
দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার, আর এটা কিন্তু একেবারে কম প্রাইস।
ওকে।
আসলে আমরা প্রাইস গুলো বলি না, যেহেতু আমাদের এই ভিডিওটা কিন্তু একেবারে শুধুমাত্র পাইকারি যারা আছেন পাইকারি ভাইদের জন্য। তো এই সব ধরনের এগুলো কিন্তু আরো প্রোডাক্ট রয়েছে, যেমন এই একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে ভাই শত শত প্রোডাক্ট রয়েছে, আমি দেখায়া মানে শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। দেখেন একটা ডিজাইন একটার সাথে মিল নাই, অনেক ডিজাইন রয়েছে অনেক। আপনি যেই ধরনের প্রোডাক্ট চাইবেন আমাদের কাছে সেই ধরনেরই প্রোডাক্ট পাবেন, ছোট বড় মিডিয়াম। আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারেই আপনি গ্যারান্টি সহকারে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন।
চায়না কোয়ালিটি না ভাই?
জি এগুলা কিন্তু আসলে চায়না না, আপনার মাস্টার কপি, জি চায়না কোয়ালিটি।
মনে হচ্ছে যে চায়না কোয়ালিটি।
আর আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আপনার শোরুমে নিলে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট বিক্রি হবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বাজার চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আর আমাদের প্রোডাক্টগুলোর আউটলুক গুলো দেখবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট।
ওকে ভাই,
তো এরকম করে কিন্তু শত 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 ডিজাইন রয়েছে আমাদের কাছে।
আচ্ছা
একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম
আর এই প্রোডাক্টটার ভিতরে আপনার এইটার ভিতরে আপনার কালার রয়েছে, 6টা করে কালার রয়েছে। তো এরকম করে কিন্তু শত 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 ডিজাইন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। যেমন একটি প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার, একেবারে কম প্রাইসে, জি লাইটিং সিস্টেম।
ও লাইট জ্বলবে, বাচ্চাদের চমৎকার ব্যাগ কিন্তু।
তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এরকম করে দেখতেই পাচ্ছেন যে ভাই কত ডিজাইন দেখাচ্ছি, এরকম ডিজাইন চকবাজারে কেউ দেখাতে পারবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম, মানে এক প্রতিষ্ঠানে আপনারা সকল ব্যাগ পেয়ে যাবেন।
আপনি জি, আপনি এক প্রতিষ্ঠানের ভিতরে আপনি ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট পাবেন।
ওকে।
তারপরে দেখেন, এই দেখেন অসাধারণ একটি প্রোডাক্ট।
হুম হুম
এইগুলো হলো খুবই চমৎকার প্রোডাক্ট, আর এগুলো আউটলুক গুলো কিন্তু আপনি একেবারে খুবই সুন্দর পাবেন। তো এরকম করে কিন্তু আমাদের শোরুম দেখেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমরা আমাদের শোরুমে দেখেন আপনি কত ডিজাইন রয়েছে, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে টিকসই এবং মজবুত। আর আমাদের প্রোডাক্ট গুলো পাবেন খুবই চমৎকার। তো এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে হলে আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে।
আচ্ছা,
একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে, জি, তারপরে এই দেখেন এই যে ইউনিক একটি প্রোডাক্ট দেখেন, এই ইউনিক একটি প্রোডাক্ট।
এগুলো সব কমপ্লিট রাখতে পারবেন না ভাই? আর আর আরটি খান দাদা ভাই।
তারপরে এরকম করে কিন্তু, জি জি, এরকম করে কিন্তু এই একটি প্রোডাক্ট রয়েছে।
ওকে,
এরকম শত শত ডিজাইন রয়েছে।
চমৎকার।
আসলে ভাই আমরা ভিডিওতে আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না, তারপর আমরা কিছু কিছু ডিজাইন দেখাচ্ছি।
হুম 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 ওকে।
যেমন একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এখানে দেখেন এখানেও কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। যেমন একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে।
আরটি হান্টারের সকল ব্যাগ, মানে এগুলো সব গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
জি, আর আমাদের প্রোডাক্ট গুলো পাবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট। তারপর এখানে রয়েছে ভিডিও ব্যাগ, ভিডিও ব্যাগ রয়েছে। তারপরে এই যে বাইরে রয়েছে আমাদের কোরস ব্যাগ।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকেরই দরকার, কিন্তু দেখেন আপনারা এগুলো ব্যাগগুলো নিতে পারবেন।
এই কোরস বডির ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে আমি এই যে আরো দেখাই, এখানে কিন্তু আমাদের আটি খান্টারের ব্যাগ রয়েছে, যেগুলো বর্তমানে আপনার অনলাইনে প্রচুর হিট।
হুম,
আর এই সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অনেক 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 কালেকশন রয়েছে। যেমন একটি প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু লাকি সিস্টেম।
এগুলো কিন্তু আপনি বাইরে কিনতে গেলে লাগবে 1200-1500 টাকা, আর আপনার ভাইয়ের কাছে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাবেন।
জি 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 জি, আমরা অর্ধেক দামে আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের প্রোডাক্ট গুলো দেখেন একেবারে চাইনিজ যে কাজগুলো করা, সেই কাজগুলো করা আমাদের প্রোডাক্ট গুলো পাবেন। এই দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইনই থাকবে একেবারে ইউনিক ইউনিক ডিজাইন।
হুম
আর আপনারা এরকম ইউনিক ইউনিক ডিজাইন নিতে হলে আপনারা অতি দ্রুত চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আপনারা ইতিপূর্বে জানেন যে আমরা আমাদের বিজয় মাসের কিন্তু মেলা চলতেছে, আর আপনার ঘরটা দেখে বুঝতেই পারতেছেন যে আমাদের বিজয় মাসের যে ধামাকা অফার চলতেছে, আর আমাদের প্রত্যেকটা মালেই কিন্তু এই বিজয় মাস উপলক্ষে ধামাকা অফার চলতেছে।
আচ্ছা, এই 64 জেলায় ভাই মাল পাঠাচ্ছেন না ভাই?
জি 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 জি,
ভাইরা কিন্তু ভাই মাল পাঠাচ্ছে ভাই। পিসে কত টাকা কম পড়তেছে বিজয়ের মাস মেলা উপলক্ষে?
বিজয় মাস উপলক্ষে ভাই এক একটা প্রোডাক্টে আপনার 20 টাকা, 30 টাকা, 50 টাকাও ছাড় রয়েছে।
পার পিস কত টাকা পিসে? পার পিসে?
জি, পার পিসে ভাই। দেখা যায় আমাদের পূর্বে যে রেট ছিল সেই রেট থেকেও কিন্তু আমরা এখন ডিসকাউন্টে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের প্রোডাক্ট গুলো দেখেন একেবারে সুন্দর সুন্দর ইউনিক ইউনিক প্রোডাক্ট পাবেন।
হুম
তো আসেন আমি আরো কিছু প্রোডাক্ট দেখাই। এখানেও কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে। তারপরে একটি কালেকশন রয়েছে, তারপর আপনার একটি কালেকশন রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, অসাধারণ একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট রয়েছে।
হুম
তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট হবে। তারপরে এই দেখেন জরির ভিতরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাই, খুবই চমৎকার।
চমৎকার ভাই, এগুলো কিন্তু খুবই সুন্দর প্রোডাক্ট।
আর এটা কিন্তু আরেকটা সিস্টেম রয়েছে, এই যে আপনার আরেকটি কালার রয়েছে।
একের ভিতর দুই
তারপরে এই দেখেন বড় বড় সাইজ ভাই, একেবারে রেট কম, একেবারে রেট কম।
লটো ব্যান্ডেল।
তো দাম মূল্যই আপনারা কিনতে পারবেন এগুলো। এগুলো কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। একটি প্রোডাক্ট রয়েছে, মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগটি শুরু ভাই।
এগুলো শুরু হয়েছে কয় কয় টাকা থেকে ভাই?
একটি প্রোডাক্ট রয়েছে জি, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে।
মাত্র 70 টাকা থেকে স্কুল ব্যাগ। ওকে,
তো আমাদের কাছে ভাই শত শত কালেকশন রয়েছে ভাই। আসলে এত কালেকশন আমি আপনাকে দেখাইলেও মানে 2, 4, 20 ঘন্টা আমি শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন ভাই।
মানে সামনে জানুয়ারি মাস আসতেছে, আপনারা স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, সকল ধরনের ব্যাগ কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে এখন কিনে রাখলে কিন্তু লাভবান হবেন, যেহেতু এখন ভাইরা কিন্তু মেলা দিচ্ছে। ভাই আর কিছু ইউনিক কালেকশন দেখিয়ে দেন।
ভাই এই দেখেন, এই যে অসাধারণ একটি প্রোডাক্ট ভাই, এগুলা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এগুলার কাপড় মেটেরিয়ালস ইনশাল্লাহ বাজার থেকে একেবারেই সেরা যে কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো আমরা দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্ট শত শত প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। যেমন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে ভাই, দেখা শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন ভাই।
দেখেন, মানে এক প্রতিষ্ঠানে আপনি সব ব্যাগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, BMW।
তারপরে এই যেখানে দেখেন উপরেও কিন্তু ইউনিক ইউনিক কালেকশন রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ডিফারেন্ট এবং সুন্দর। তো আমাদের এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ট্রাভেলের অসংখ্য ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ, ট্রাভেলের ব্যাগের ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আর ডিজাইন গুলো দেখেন একেবারে ইউনিক ইউনিক ডিজাইন। একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। এগুলো আপনারা চাইলে কিন্তু 2, 4, 5 বছরও কিন্তু গ্যারান্টি দিতে পারেন। তো এরকম করে কিন্তু এখানে দেখেন শত শত ডিজাইন রয়েছে ট্রাভেলের।
আচ্ছা আচ্ছা,
তার মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি সব ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের
আচ্ছা হৃদয় ভাই, আমাদের একটু আইডিয়া দেন যে যারা ব্যাগ ব্যান্ডিং করতে চায় তারা কি ব্যান্ডিং করতে পারবে?
জি অবশ্যই আপনারা যারা আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি আপনারা যদি প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আপনি যেই কোনো ধরনের বলবেন, যেই কোনো বাজেটে বলবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আমরা তৈরি করে দিতে পারবো। যেমন এইগুলা যদি আপনারা টেন্ডারে নেন, আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। আর আমাদের শোরুম ইনশাল্লাহ বাজার থেকে কিন্তু একেবারে সেরা যেই প্রাইসটা পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে পাবেন।
আচ্ছা,
আর আমাদের শোরুমে আসলেই কিন্তু হাজারো ডিজাইনের ব্যাগের কালেকশন পাবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন যে কত কত ডিজাইন আমাদের শোরুমে ভাই।
মানে আপনার ব্যাগ পছন্দ হয়ে যাবে এক প্রতিষ্ঠান থেকে আপনি, ইয়েস, মানে পার পিসে 30-40 টাকা কম পাবেন, যেহেতু ওনারা মেলা দিয়েছে আর আন্ডারগ্রাউন্ড ওনার শোরুম, খরচও কম রয়েছে, অল্প রেটে আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ। যারা ব্যান্ডিং করতে চান, ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর কি ব্যাগ আছে ভাই আপনাদের এই প্রতিষ্ঠান?
আমাদের কাছে ভাই কি ব্যাগ আছে, আপনি যে কোনো ধরনের ব্যাগ চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, এই শোরুমে স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ,
আপনি শুধু এখানটা একটু ঘুরে দেখান না ভাই, আপনি কোন দিকে তাকাবেন সব দিকেই শুধু ব্যাগ আর ব্যাগ, ব্যাগ আর ব্যাগ। আপনি কোন ব্যাগ চাইবেন ইনশাল্লাহ ছোট বড় মিডিয়াম সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এখানে রয়েছে ট্রাভেল, দেখেন ট্রাভেলের ভিতরে কিন্তু আপনি মাত্র 180 টাকা থেকে কিন্তু আমাদের ট্রাভেল শুরু। আর এই ট্রাভেল কিন্তু আপনার ধাপে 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 কিন্তু আপনার ট্রাভেলের দাম দেখা যায় 180 টাকা, 220 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা। তো এরকম করে কিন্তু আমাদের কাছে শত শত ডিজাইন রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু 4G রয়েছে। এই 4Gর ভিতরে কিন্তু জি অফিসিয়াল ব্যাগ, এগুলো আপনারা চাইলে কিন্তু।
অফিসিয়াল ব্যাগ না ভাই?
আর এখন আপনার যা তো এই জানুয়ারি সিজন আছে, সিজন উপলক্ষে কিন্তু অলরেডি আমাদের শোরুমে কিন্তু একেবারে নিত্য নতুন ডিজাইন পাবেন। আপনারা যারা আমাদের শোরুম এখনো ভিজিট করেনি তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন হাজারো ডিসকাউন্ট। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ডিসকাউন্ট। তো আসেন, আমাদের কিন্তু এইটা না, আমাদের কিন্তু আরো শোরুম রয়েছে, যেমন লেডিস ব্যাগের শোরুম রয়েছে, তারপর ট্রলি ব্যাগের শোরুম রয়েছে। তো আপনারা জি জি এই দেখেন, আমরা এইভাবে কিন্তু আমাদের যেই সব প্ল্যান ভাইরা রয়েছে তাদের কিন্তু জি তাদের কিন্তু আমরা এইভাবে মাল পাঠাই।
মানে এক স্থানে আসলে আপনি ব্যাগে সবকিছু পেয়ে যাবেন। যারা আসে তাদেরকে মাল পাঠান,
দেখেন এই যে এখানে জি কুরিয়ার কন্ডিশনে আমরা সব ভাবে মাল পাঠাই।
কুরিয়ারের কন্ডিশনে দেখেন, আপনাকে আসতে হবে।
দেখেন এখানে রয়েছে বাজার ব্যাগ, আপনার এখানে একেবারে কম দামে কিন্তু বাজার ব্যাগ রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু কোরস ব্যাগ রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আমরা ঢোপে ঢোপে মাল পাঠিয়ে থাকি আমরা আমাদের কাস্টমারদের ক্ষেত্রে।
মাল পাঠাচ্ছেন না ভাই?
এখানে দেখেন একেবারে নিত্য নতুন ডিজাইন রয়েছে আমাদের প্রত্যেকটা মালে। তারপর আমি যদি দেখাই, এই যে দেখেন, এই যে কত বড়, এটা হলো স্কুল ব্যাগ ভাই, মাত্র নতুন আসছে।
কি ব্যাগ এটা ভাই?
এই যে দেখেন একেবারে ইউনিক ইউনিক ডিজাইন আমাদের কাছে পাবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন বাজার থেকে একেবারে ডিফারেন্ট। তো এখানে রয়েছে বাজার ব্যাগ। তারপরে আমি যদি বলি, এখানে কিন্তু আমাদের দেখেন ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
ট্রলি ব্যাগ।
আমরা যেহেতু আপনার সামনে জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অলরেডি নিত্য নতুন ডিজাইন পাবেন। আর এই দেখেন এখানে কিন্তু আলতাফ
নতুন বছর উপলক্ষে কিন্তু ব্যাগের মেলা চলতেছে এবং অফারও চলতেছে ইনশাআল্লাহ।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই ব্যাগগুলো যদি আপনার অন্য কোনো শোরুম থেকে 1 লাখ টাকা ব্যাগ ক্রয় করে, আপনার কাছ থেকে 1 লাখ টাকা ব্যাগ ক্রয় করলে কেমন জিতবে সে?
সে ইনশাল্লাহ না হলেও 10,000 টাকা জিতবে ভাই, এত পরিমাণ। ঠিক আছে, আমরা তো শুরু থেকে বললাম যে আমাদের শোরুমে আসলে আপনি প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আমাদের শোরুমে মানে মোট কথায় আপনি আসলে আমাদের শোরুমে আপনি কি লাগবে সব ধরনের প্রোডাক্ট পাবেন, দামি কম দামি, তারপরে ছোট বড় যেই ধরনের প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
ট্রলি ব্যাগ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? ট্রলি
জি ট্রলি ব্যাগ আমাদের মাত্র 1350 টাকা থেকে শুরু ভাই। জি এগুলো আপনার জি দুই পিস 1350 টাকা।
1350 টাকা দুই পিস, দুই পিস 1350 টাকা।
আর এগুলো আপনার দেশি চাইনিজ সব ধরনের ট্রলি পাবেন।
এই দেখেন ট্রাভেল ব্যাগ।
যেমন এই একটি ট্রলি দেখেন ভাই, একেবারে ইউনিক ইউনিক কালেকশন। দেখেন আমাদের ট্রলি শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা আচ্ছা, এগুলো সব ট্রলি ব্যাগের না ভাই?
জি এখানে দেখেন, এখানেও কিন্তু আমাদের ট্রলি অসংখ্য ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে যে এখানে দেখেন আমাদের শত শত ডিজাইন,
আবার নতুন ই আনছেন না ভাই কাপড়ের ব্যাগ?
জি আমাদের শত শত ডিজাইন রয়েছে। তো আসেন আমি কিছু লেডিস ব্যাগ দেখাই। আমাদের এখানে কিন্তু লেডিস ব্যাগের কিন্তু বিশাল শোরুম রয়েছে। আর আমাদের প্রত্যেকটা শোরুমে কিন্তু থাকছে ইউনিক ইউনিক কালেকশন। দেখেন এই যে পার্স ব্যাগ, খুবই চমৎকার একটি পার্স ব্যাগ ভাই, মাত্র 70 টাকা থেকে কিন্তু আমাদের পার্স ব্যাগটা শুরু, মাত্র 70 টাকা।
পাঁচ ব্যাগ শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? মাত্র 70 টাকা থেকে পাঁচ।
জি 70 টাকা। তারপরে এগুলা রয়েছে, দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই, আমাদের ডিজাইন গুলা একেবারে ডিফারেন্ট বাজার থেকে, আর ইউনিক ইউনিক কালেকশন পাবেন। ডিজাইন গুলো আপনি একটু খেয়াল করেন ভাই, কত ডিজাইন দেখবেন আপনি।
এগুলোর দাম তো মনে করেন 100 টাকা
জি জি, কত ডিজাইন দেখবেন ভাই, কত ডিজাইন দেখবেন। আমি ডিজাইন আপনাকে 2-3 ঘন্টাও দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই থাকবে একেবারে ইউনিক ইউনিক কালেকশন। যেমন একটি কালেকশন, জি, তারপরে একটি কালেকশন রয়েছে, তারপরে এই একটি কালেকশন রয়েছে।
চায়না মাস্টার কপি দেখেন চমৎকার।
দেখেন ভাই কালেকশন গুলো দেখবেন ভাই, একেবারে ইউনিক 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 কালেকশন পাবেন আমাদের কাছে। আমাদের লেডিস ব্যাগ কিন্তু আপনার একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের, বললাম না মাত্র 70 টাকা থেকে আমাদের শুরু।
কত টাকা থেকে শুরু ভাই?
তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন ভাই প্রোডাক্ট গুলো দেখবেন একবারে মাথা নষ্ট প্রোডাক্ট ভাই। এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আপনার এই যে এখানে আসেন, এখানেও কিন্তু আমাদের এই যে দেখেন এই একটি ইউনিক একটি কালেকশন রয়েছে। আমাদের লেডিস ব্যাগ গুলো দেখবেন ভাই, ইউনিক ইউনিক কালেকশন। এই ধরনের ইউনিক কালেকশন পেতে হলে আজই চলে আসুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তারপরে যে বর্তমানে আপনার এই যে ব্যাকপ্যাক, এগুলো কিন্তু প্রচুর হিট, প্রচুর হিট। আর এগুলো কিন্তু আপনার বর্তমানে কিন্তু আপনার একেবারে আপনার খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু পাবেন একেবারে বাজার থেকে ডিফারেন্ট।
ডিজাইন সব পেয়ে যাবেন।
দেখেন এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, তারপর আপনার এখানে কিন্তু আরো ডিজাইন রয়েছে, তো তারপরে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। এত শত শত ডিজাইন এই চকবাজারে ভাই, এত পরিমাণ ডিজাইন কোথাও পাবেন না, শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পাবেন।
আচ্ছা, কেউ যদি ভাই ভিডিও কল দিয়ে বলে যে ভাই ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নিতেছে, ইনশাআল্লাহ নিতে পারবে।
জি, আপনারা যারা একান্তভাবে আমাদের শোরুমে না আসতে পারেন তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু কল দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। ইনশাল্লাহ আমার বাজার চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি ভাই।
তো বন্ধুরা, হৃদয় ভাইকে বলে রাখি, হৃদয় ভাই যদি অনেকে কনফিউজ থাকে যে আমি মাল নিতে যাবো কিন্তু দাম বেশি রাখতে পারে, সেক্ষেত্রে
না ভাই, আমি তো বললাম, আমি ভিডিওতে যা বলবো ইনশাল্লাহ আমরা বাস্তবে তাই করব। আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ বাজার থেকে যদি কম প্রাইসে আমরা প্রোডাক্ট না দিতে পারি তখন আমাদেরকে কি আপনারা যা বলার বলবেন।
আপনারা আরো 100 টাকা
আর আমাদের প্রোডাক্টগুলো পাবেন একেবারে আমাদের যে কম দামি যে প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টও কিন্তু আমরা ভালো জিপার, তারপরে মেটেরিয়ালস, এগুলো কিন্তু আমরা সবসময় আমরা সব ভিডিওতেই বলি যে আমাদের কোয়ালিটি গুলো দেখবেন, আমাদের কোয়ালিটি গুলো কিন্তু বাজার থেকে একেবারে ডিফারেন্ট যে কোয়ালিটি গুলো। আর আমাদের শোরুমে কিন্তু একেবারে যে নিত্য নতুন ডিজাইন রয়েছে সেই নিত্য নতুন ডিজাইন পাবেন। আর একটা ব্যাগের কিন্তু মূল আপনার মূল হলোই কিন্তু রানার। এই রানারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই ব্যাগের কিন্তু কোনো ভ্যালু থাকে না। তো ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের রানার কোয়ালিটি, তারপর কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ আমরা ভালো দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন।
হৃদয় ভাই তারপরে কত টাকার মাল কুরিয়ারে পাঠাতে পারবেন?
জি, আপনারা 30,000 টাকার একটা প্যাকেজ আছে, আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন। আমাদের এরকম করে কিন্তু এরকম করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন।
30,000 টাকা প্যাকেজ সবকিছু মিলে একটা প্যাকেজ আছে, তো 30,000 টাকা প্যাকেজ সেল করতে পারবো কত টাকা ভাই মিনিমাম?
জি জি, সবকিছু মিলিয়ে দিতে পারবো।
এইটি করুন। তো এই
হ্যাঁ, সর্বনিম্ন কত টাকার মাল পাঠাতে পারবেন ভাই? সর্বনিম্ন কত টাকার মাল পাঠাতে পারবেন কন্ডিশন?
সর্বনিম্ন কি আপনি যেই মানে যে আপনি দেখা যায় আপনার শোরুম সাজাতে যে ক টাকার মাল লাগে আপনি নিবেন ইনশাল্লাহ।
5,000 টাকা, 10,000 টাকা।
জি, আপনি আমার মোট কথায় আপনি যদি একেবারে নতুন হন তাহলে 10,000 টাকা পুঁজিতে কিন্তু আমাদের এই ব্যাগের ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন। তো আমরা সব ভিডিওতেই সবসময় বলি যে আমরা বাজার চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। তো আপনারা যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করলেই আমার আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করলেই পাবেন যে বিজয় মাসের যে ধামাকা অফার, সেই ধামাকা অফারটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar, Madina Ashiq tower, basement 2 এ আমাদের শপটি অবস্থিত। তো আপনারা যারা একান্তভাবে না আসতে পারেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।